একজন নারীও পারে, একজন নারীও পারে ঘরের বাইরে গিয়ে যেমন কাজ করতে, সে ঘরেও পারে কাজ করতে। তাই আমরা বলতে চাই, এই সমাজ যদি একজন নারীর নিরাপত্তা দিতে না পারে, একজন শিশুর নিরাপত্তা দিতে না পারে, তাহলে অবিলম্বে সে গদি ছেড়ে দিক। এই গদি আমরা চাই না, এমন রাষ্ট্র সরকার আমরা চাই না যে নারীর নিরাপত্তা দিতে পারে না, শিশুর নিরাপত্তা দিতে পারে না। তাই অবিলম্বে আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে জানাতে চাই যে ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের অবিলম্বে যাতে বিচার করা হয়। আর যদি সে বিচার করতে না পারে তাহলে সে ক্ষমতা ছেড়ে দিক, আমরা ছাত্রছাত্রীরা মিলেই ক্ষমতার হাল ধরবো। ধন্যবাদ সকলকে। সংগ্রামী এলাকাবাসী, আপনারা দেখছেন আমাদের সমাবেশ চলছে। আমি একটু মনে করে দিতে চাই, দু হাজার বিশ সালে যখন ধর্ষণ বিরোধী মুভমেন্ট চলছিল, সেই মুভমেন্টে কিভাবে ছাত্রলীগ হামলা করেছিল, কিভাবে আমাদের সরকার দলীয় লোক সে সময় এই আন্দোলনকে দমাতে চেয়েছিল এবং এই আন্দোলনকে দমানোর জন্য তারা একটা আইন তৈরি করলো। আর সেই আইনটা হলো যে ধর্ষকের শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড দেওয়া হবে। অথচ দু হাজার বিশ চলে গেল, আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একটা ধর্ষকেরও আমরা মৃত্যুদণ্ড দেখতে পেলাম না। এবং আমরা লজ্জার সহিত বলতে হচ্ছে যে গত আটচল্লিশ ঘন্টায় যে বাহাত্তরটা ধর্ষণ হয়েছে, সেই বাহাত্তরটা ধর্ষণের জন্য আজকে আমাকে আবার মাঠে দাঁড়িয়ে বিচারের জন্য কথা বলতে হচ্ছে। এবং আমার খুব লজ্জা লাগে, যখন দেশে ধর্ষণ হয় তখন আইনের সবার আগে দাঁড়িয়ে সে বিচার করার কথা ছিল, অথচ সে আইন সে বিচার না করে আমরা দেখেছি আজকে যত অন্যায় হয়, যত জুলুম হয়, সেটার জন্য আমাকে প্রতি বারবার দাঁড়িয়ে সে বিচার করতে হয়, সে বিচারের জন্য বলতে হয় কেন সেটা করতে হবে। আজকে আমরা বলতে চাইছি যে আমার দেশে অন্যায় হলে সেটা দেখার জন্য আইন আছে, তাহলে সে আইনের আজকে কাজ কি, সে আইনের আজকে ভূমিকা কি, আমি জানতে চাই সবার কাছ থেকে। এবং আমাদের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন সুদর্শন পাঠাগারের আহ্বায়ক লাবণী আক্তার।
সংগ্রামী নগরবাসী, আপনারা জানেন আমরা কেন দাঁড়িয়েছি। এই দুদিন আগেও আমরা এখানে দাঁড়িয়েছি এবং প্রতিবাদ সমাবেশ করেছি। কিন্তু আপনারা দেখবেন এখন ঢাকা, চট্টগ্রামে বা দেশের বিভিন্ন জায়গায় এই ধর্ষণ বিরোধী মুভমেন্ট চলছে, কিন্তু এরই মধ্যে আরো দেখবেন আপনারা ঢাকাতে এই যে উপদেষ্টাদের একের পর এক, এই যে একজন এখন একজন পদত্যাগ করেছে সেটা নিয়ে কথা হচ্ছে, আবার নতুন একটা দল আত্মপ্রকাশ ঘটেছে সেটা নিয়ে কথা হচ্ছে। কিন্তু এর মধ্যে এই যে এতগুলো হিসাব করতে গেলে প্রতিটা ঘন্টায় ঘন্টায় প্রতিটা ঘন্টায় ঘন্টায় ধর্ষণ বাড়ছে, কিন্তু তার কোনো একটা প্রতিবাদ এই উপদেষ্টা মহল থেকে এখন পর্যন্ত করা হয়নি। এবং এই যে এতগুলো ধর্ষণ হলো, কোনো একটা বিচার এখন পর্যন্ত হয়নি। এমনকি সেই এই রেপিস্ট গুলোকে পর্যন্ত আটক করতে পারেনি। তাহলে এই যে সরকার, এই যে উপদেষ্টারা যারা এখন গদিতে আছে, তারা আসলে কি করছে? তারা কাদের নিরাপত্তার জন্য সেখানে বসে আছে এবং কাদের জন্য তারা কাজ করছে? এই যে একের পর এক ধর্ষণ বেড়ে যাচ্ছে এবং এই যে খুন খারাপিও চারিদিকে বেড়ে যাচ্ছে। আমরা দেখব এখানে ছিনতাই হচ্ছে, চুরি হচ্ছে, দিন দুপুরে মানুষকে খুন করে ফেলতেছে, কিন্তু তারপরে কোনো এর একটা বিচার হচ্ছে না। আইন শৃঙ্খলা বাহিনীর এই যে ভঙ্গুর অবস্থা, সেটা সেটাকে তারা এখনো গুছিয়ে আনতে পারছে না। তাহলে এই ব্যর্থতা আসলে কারা নিবে? তারা এই ব্যর্থতা কেন নিচ্ছে না এবং নিয়ে কেন তারা যেহেতু রাষ্ট্র পরিচালনায় অক্ষম, তাহলে তারা গদি ছেড়ে দেখ তাদের, কিন্তু তারা সেখানে বসেও আছে, কিন্তু কোনো একটা করলেই এইসব নিউজ আমরা পাই, কিন্তু কোনো একটা বিপরীতে কোনো একটা বিচারের খবর আমরা এখন পর্যন্ত পাইনি। প্রতিনিয়ত ধর্ষণ বাড়ছে, কিন্তু এখন পর্যন্ত এই ঠিকমতো কোনো বিচার বা কোনো একজনের ফাঁসি হয়েছে বা কোনো একজনের কিছুদিনের সাজা হয়েছে সেগুলো কিন্তু আমরা দেখছি না। এই আইনের আইনের ফাঁক দিয়ে কিন্তু একের পর এক রেপিস্ট তারা বের হয়ে যাচ্ছে এবং সেই সমাজে এসে আবার সেই একই কাজ করে যাচ্ছে, কিন্তু কোনো বিচার আমরা দেখতেছি না। আমরা এই আমাদের এই সমাবেশ থেকে এর তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই এবং চাই এই যে সম্প্রতি যতগুলো ঘটনা ঘটেছে তার সুস্থ বিচার হোক এবং উপদেষ্টারা এর একটা কঠিন শাস্তির ব্যবস্থা করুক এই যে রেপিস্টদের। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
ফেরদৌস কর্তৃক যেভাবে অপহরণ করা হয়েছে, আজকে আমরা কোনো বিচার তো পাইনি, উল্টা হচ্ছে সেই লেফটেন্যান্ট ফেরদৌসের যে প্রমোশন দেখতে পেয়েছি। তো আমি বলতে চাই, এই যে সমতলে যে হচ্ছে যে অন্যায় অবিচারগুলো হয়, যে কোনো সরকারি কর্মকর্তা বা প্রথম সারির বা কোনো কোনো হচ্ছে ব্যক্তির যখন পানিশমেন্ট দেওয়া হয়, তো আমরা দেখি আমরা দেখি এরকম অসংখ্য উদাহরণ আছে, তাদেরকে হচ্ছে পানিশমেন্ট হিসেবে পাহাড়ে পাঠানো হয়। তো আপনারা একবার ভেবে দেখেন, এই যে এই লোকগুলোকে পানিশমেন্ট হিসেবে আপনারা পাহাড়ে পাঠান, তো আমরা এমন লোকেদের থেকে আমরা কি আশা করব? আজকের এই যে রাষ্ট্র আমাদের, আপনারা, আমি বলতে চাই, যতই অন্যায় নিপীড়ন বা অবিচার হোক, আপনারা বুক ফুলিয়ে রাস্তার মধ্যে চলাফেরা করতে পারছেন, আপনাদের নিজেদের একটা গৌরবের বা নিজস্ব একটা পরিচয় রয়েছে। তো আমি বলতে চাই, যে রাষ্ট্রে আমাদেরকে হচ্ছে কি বলবো দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে এখনো ধরা হয় বলবো আর কি, আমরা মনে করি। তো এই জায়গায় বসে আমরা এই দেশ থেকে কি আশা করতে পারি? আপনারা দেখেছেন গত বাইশ গত বাইশ তারিখে বান্দরবান লামা ইউনিয়নে যে রেংরং ম্রোকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। তো এই যে এই বান্দরবানের ঘটনাটা,
আমাদের পেজ খেয়ে দেওয়ার জন্য বারবার ইয়া করতেছে, সাইবার অ্যাটাক করতেছে। এই এক সপ্তাহের মধ্যে আট নয় বার উপর হয়েছে। একবার তো ডাইরেক্ট খাই দিছে রাতারাতি, পরের দিন তুলে ফেলছি। এখন আর খাইতে পারতেছে না, শুধু সাইবার অ্যাটাক মারতেছে।
সংগ্রামী উপস্থিতি, আমি যেটা বলছিলাম, এই যে বান্দরবনের যে রেংরং ম্রোকে গ্রেপ্তারের ঘটনা বিষয়ে, তো আপনারা দেখেছেন দু হাজার বাইশ সালে, এটা কিন্তু দু হাজার এটা কিন্তু স্বৈরাচার হাসিনার আমলে থেকে শুরু শুরু হয়েছে আর কি। এই যে বান্দরবান যে লামা রাবার ইন্ডাস্ট্রিজ কর্তৃক সেখানকার ত্রিপুরা এবং ম্রোদের বসত বাড়ির যে চারশো একর যে ভূমি বেদখল করে সেখানে রাবার কোম্পানির নামে যে হচ্ছে ভূমি বেদখল করা হয়েছে। তখন আপনারা দেখেছেন এপ্রিল মাস, তখন ছিল এপ্রিল মাস, আমাদের হচ্ছে এই যে পাহাড়িদের যে প্রধান উৎসব আর কি হয় তখন। তো সে সময়ে আমরা দেখেছি সেখানে ত্রিপুরা এবং ম্রোদের বাড়িঘর থেকে শুরু করে সেখানকার বিহার এবং কি আপনারা আপনারা জানেন মার্চ এপ্রিলের দিকে পাহাড়ে কিভাবে পানির সংকট হয়। তো সে সময় যেহেতু সেখানে পাহাড় দিয়ে হচ্ছে একদম পাহাড়ের নিচ থেকে পানি তুলতে হয়, একমাত্র চিরি হচ্ছে পাহাড়ে পানি খাওয়ার অবলম্বন। তো সেই চিরিতে হচ্ছে কিভাবে দুষ্কৃতিকারীরা, বলবো আমি, এই যে কিভাবে সেখানে বিষ মিশিয়ে হচ্ছে মারানোর, মেরে ফেলার পায়তারা করা হয়েছিল। তো এই যে এই বিষয়গুলো আসলে না বললেই নয়। তো আমি আজকে এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ থেকে এই যে পাহাড় এবং সমতলে এই যে যে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো ঘটছে প্রতিনিয়ত, এই ঘটনাগুলোর সুরাহা না হওয়া পর্যন্ত পাহাড় এবং সমতলের সমতলে আপনারা যারা এবং আমরা যারা অন্যায় অত্যাচার বা আমাদের অধিকার নিয়ে কথা বলি, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। এবং এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সুমাইয়া শিকদার সহ নয় জনের বিরুদ্ধে যে অন্যায়ভাবে হচ্ছে বহিষ্কৃত করা হয়েছে তাদের, এবং হচ্ছে এই যে ধর্ষণ, নিপীড়ন এবং নিপীড়ন সহ বর্তমানে এই যে ন্যায় বিচারের যে ঘাটতি রয়েছে দেশে, এই ঘটনাগুলোর সুষ্ঠু তদন্ত করে এই সুষ্ঠু তদন্ত করে একটা একটা সুরাহা করে এই ঘটনাগুলোর বিরুদ্ধে আমরা আইনি কি বলবো সুষ্ঠু বিচার ব্যবস্থা দেখতে চাই। তো আমি এই সমাবেশ থেকে সংহতি জানিয়ে পাহাড় এবং সমতলে সমতলের লড়াই হবে সমানতালে, এটি বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।
সংগ্রামী এলাকাবাসী, আমাদের সমাবেশ চলছে। সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন সমাজসেবী ছাত্র ফ্রন্ট চট্টগ্রাম মহানগরের সভাপতি কৃপা মজুমদার।
উপস্থিত এলাকাবাসী,
যারা আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ দেখছেন, আপনারা দেখেছেন গত দুদিন আগেও আমরা এই প্রেস ক্লাব চত্বরে প্রতিবাদ করেছি এবং আজকেও আমরা এই যে সারা দেশব্যাপী এই যে ধর্ষণ, ডাকাতি এবং নানানভাবে যে মব জাস্টিস করা হচ্ছে, সারা দেশে যে নারী নির্যাতন নিপীড়ন চলছে, এগুলোর প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি। এবং সেই সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে অন্যায়ভাবে নারী শিক্ষার্থীদের বহিষ্কার করা হয়েছে তার প্রতিবাদেও আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা দেখছি এই সাম্প্রতিক সময়ে প্রত্যেক দিন কতগুলো ঘটনা আমাদের আশেপাশে ঘটছে। সারা দেশে যেভাবে ধর্ষণ বেড়ে গেছে, নির্যাতন বেড়ে গেছে, আমরা দেখিনি এই অন্তর্বর্তীকালীন সরকার একটা ঘটনার বিচার করতে। এই ন্যাক্কারজনক ঘটনাগুলোর সাথে যারা যুক্ত তাদের একটারও বিচার করতে আমরা কিন্তু দেখিনি। আমরা দেখে দেখছি এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সারা দেশব্যাপী এত প্রতিবাদ হচ্ছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একটারও ব্যবস্থা নিচ্ছে না। তাহলে এই ঘটনা কি আজকে নতুন? আজকে কিন্তু নতুন না। আমরা দেখেছি বিগত সময়ে যে আওয়ামী লীগ সরকার ছিল, সে আওয়ামী লীগ সরকার থাকাকালীন আমলে এই নারী নির্যাতন, ধর্ষণ ঘটত। আপনারা জানেন একটা শিশু পর্যন্ত এই নির্যাতন থেকে রেহাই পায়নি। এই যে আমরা যে চট্টগ্রামে দাঁড়িয়ে আছি, এই জামাল খান চত্বরে ওই শিশু বর্ষাকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, সেই ঘটনা আমাদের সবার কাছেই জানা আছে। তাহলে সাম্প্রতিক সময়ে ওই যে রংপুরের মিঠাপুকুরে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণ করা হয়েছে এবং সারা দেশে যে ধর্ষণের মতো ঘটনা ঘটছে, একটারও কিন্তু আমরা বিচার করতে দেখিনি, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে দেখিনি। তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, আমরা মনে করি এটার পেছনে সরকার, রাষ্ট্রের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা যুক্ত। আমাদের দেশে যেই পরিমাণে পর্নোগ্রাফি দেখানো হয়, যেই পরিমাণে সিনেমায় বিজ্ঞাপনে নারীদেরকে উপস্থাপন করা হয়, এগুলোও কিন্তু এই বিকৃত মানসিকতা তৈরি করার এক একটা উপাদান। আমরা দেখব শিশু কিশোরদের জন্য কোনো সুস্থ পরিবেশ নেই, খেলাধুলার মাঠ নেই, বিনোদন, সুস্থ বিনোদনের জায়গা নেই। তাই সেই জায়গায় এই যে শিক্ষার্থীরা এই যে নোংরা জিনিসের চর্চা, সেটা কিন্তু রাষ্ট্রীয় মদতেই হয়। এবং আপনারা দেখবেন এই যে রাষ্ট্র, আমরা যখন দেখব যখন যৌক্তিক দাবিতে আন্দোলন হয়, সেই আন্দোলনে কিভাবে হামলা করে, কিভাবে নিরীহ মানুষদেরকে নিপীড়নের শিকার হতে হয়, কিন্তু যারা দোষী, যারা ধর্ষণ কাণ্ড সহ এই যে সারা দেশে চুরি, ছিনতাই, ডাকাতি এবং মব জাস্টিসের সাথে যারা যুক্ত, যারা অন্যায়ভাবে মানুষকে মারছে, তাদেরকে কিন্তু এই রাষ্ট্র গ্রেফতার করছে না, তাদেরকে বিচারের আওতায় আনতে আনছে না। তাহলে আজকে এই যে এখানে দাঁড়িয়েছি আমরা।
আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সহ সারা দেশের প্রগতিশীল মানুষ মনে করি এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, বিচার করতে হবে অবিলম্বে। সারা দেশে এই যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীদের অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে তাদের বহিষ্কার আদেশের প্রত্যাহারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সংগ্রামী এলাকাবাসী, আপনারা নিশ্চয় জানেন দুই হাজার তেইশ সালে দুই হাজার বাইশ সালে আমাদের এই জামাল খানে একটা নৃশংস ঘটনা ঘটেছিল। আমাদের যে ছোট্ট শিশু বর্ষা, সেই বর্ষাকে কিভাবে রেপিস্ট ধর্ষণ করেছে তার এলাকায়, এবং তিনটা দিন ধরে সে ছোট্ট বাচ্চাটির লাশ আমরা খুঁজে পাইনি। আজকে আমাদের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন সেই সেই বর্ষার বোন সালেহা আক্তার রুবি।
সালামু আলাইকুম। আমি আসলে ধর্ষণ নিয়ে কিছু বলবো না, কারণ ধর্ষণ নিয়ে বলার মতো নতুন কিছু নাই। এটা প্রতিনিয়ত ঘটতেছে, আমরা সবাই দেখতেছি, ঘন্টায় ঘন্টায় হচ্ছে ধর্ষণ। ধর্ষণের পিছনের কাহিনী আমি বলবো, যেটা একটা ফ্যামিলি দেখে, যে ফ্যামিলিতে ধর্ষণ হয় সে ফ্যামিলিটা দেখে, ওই ঘটনা আমি বলতে চাই। আমার বোন মারা গেছে আজকে দুই বছর চার মাস। হয়তো আমার বোনের কবর করলে তার হাড়ও পাওয়া যাবে না, কিন্তু আপনারা জানেন দুই বছর চার মাসে আমার বোনের কেস এখনো কোর্টের দোরগোড়ায় পর্যন্ত যেয়ে পৌঁছাতে পারে নাই। একটা ফাইল হয়ে থানায় রয়ে গেছে। তার একটাই কারণ, আমার বোনের এখনো ডিএনএ টেস্টের রিপোর্টই আসে নাই। দুইশো নয় নাম্বার ফাইলে হচ্ছে আমার বোনের ডিএনএ টেস্টের রিপোর্ট, যেটা কখন করবে সেটা কেউ জানে না। পাঁচ বছর লাগতে পারে, দশ বছর লাগতে পারে, হয়তো ততদিন আমার মা বাবা বেঁচেও থাকবে না, হয়তো আমরা বেঁচে থাকবো না ওইটা দেখার জন্য যে ওই ধর্ষকদের কোনো একটা বিচার হয়েছে, এটা আশাও করা যায় না। এই দুই বছর চার মাসে প্রত্যেকটা আমাদের আশেপাশের মানুষ বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর মানুষ বলেন, বিচার ব্যবস্থা বলেন, আমাদেরকে প্রত্যেকটা নিয়ত এটাই ফিল করাইছে যে এখানে ধর্ষণ হয়েছে, যে ধর্ষকের কোনো দোষই নাই, দোষ হচ্ছে কি আমাদের, দোষ হচ্ছে কি আমার মা বাবার, তারা মেয়ে কেন জন্ম দিছে, তাকে স্বাধীনতা কেন দিছে, আর দোষ হচ্ছে আমার বোনের, সে কেন গেছে ধর্ষিত হইতে, সে যদি না যেত তাহলে তো তাকে ধর্ষণ করতে পারতো না। এটাই তারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করে। এখানে ধর্ষকের কোনো দোষ নাই, তারা ধর্ষকের কোনো দোষ দেখে না। এই কারণেই হচ্ছে কি এখনো পর্যন্ত তারা প্রতিনিয়ত একটাই কথা বলে, ডিএনএ টেস্টের রিপোর্ট আসলে আপনাদের
বিচার হবে, সেটা কখন কখন হবে সে বিচার? দুই বছর চার মাসের যে রিপোর্ট আসে নাই, আদৌ এই রিপোর্ট আসবে কখনো? আমার তো মনে হয় না। এই পরিমাণ হ্যারাসমেন্ট করছে ওরা আমাদেরকে, এটা হচ্ছে কি আমরা কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না, এটা শুধু নিজের মতো ফিল করতে পারবো জিনিসটা। প্রতিনিয়ত ওরা এটা বুঝাইছে, এখানে সব দোষ আপনাদের, আপনাদেরকে তো শাস্তি ভোগ করতেই হবে, দোষ যেহেতু করছেন, আরো পাঁচ দশ বছর শাস্তি ভোগ করেন, তারপর না হয় আমরা বিচারটা করব। এটাই ওরা আমাদেরকে বোঝানোর চেষ্টা করে। এ দেশে আসলে হয় না যে এ দেশে আসলে ধর্ষণ হবে, আরো অনেক হবে, কিন্তু এটা বিচার আশা করা সবচেয়ে বড় বোকামি। আমার ফ্যামিলি কখনো আজকের দিনে দাঁড়ায় আমরা আর বিচার আশা করি না। দুই বছর চার মাসে প্রত্যেক মাসে আমরা কোর্টে গেছি, প্রত্যেক মাসে আমরা থানায় গেছি। তার একটা কথাই আমাদেরকে বারবার বলে যে হচ্ছে কি ডিএনএ টেস্টের রিপোর্ট আসে নাই, ডিএনএ টেস্টের রিপোর্ট আসে নাই। এই প্রশ্ন আর আমরা করে যেতে পারি না যে কেন আসে নাই, কারণ এর উত্তর নাই ওদের কাছে। আর এই উত্তর কেউ দিতেও পারবে না, না এই উত্তর আসবে, না ডিএনএ টেস্ট রিপোর্ট আসবে, না আমার বোনের বিচার হবে। Thank you. সংগ্রামী এলাকাবাসী, আমরা আমাদের সমাবেশের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের এই মুহূর্তে বক্তব্য রাখবেন গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের চট্টগ্রাম জেলা সদস্য ফারহান দাউদ।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা যে ব্যানারে উপস্থিত হয়েছি, এই ব্যানারও আমাদের কাছে নতুন কিছু নয় এবং আমরা যারা এখানে উপস্থিত আছি তারাও এখানে নতুন নয়, কিন্তু এই সময়টা আমাদের কাছে নতুন। চব্বিশের পূর্ববর্তী আমরা যে দাবিগুলো নিয়ে রাজপথে সবসময় দাঁড়াতাম, চব্বিশের পরেও এই ছত্রিশ জুলাইয়ের পরে আমাদেরকে সেই দাবিগুলো নিয়ে দাঁড়াতে হচ্ছে। হয়তোবা সরকার ভিন্ন, শাসক ভিন্ন, কিন্তু পরিস্থিতি এক। আমরা এই দাবিগুলো নিয়ে, ধর্ষণের বিরুদ্ধে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে এবং দেশের আপামর জনগণের নিরাপত্তা নিয়ে যখন পথে দাঁড়াতে যাই পাঁচই আগস্টের পরবর্তী সময়ে, এটি আমাদের কাছে অত্যন্ত হতাশাজনক। পূর্ববর্তী সরকারের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন যেরকম আমাদেরকে এসব আন্দোলনে বাধা দিত, এখনো একটি গোষ্ঠী আমাদের বাধা দেয়। তারা দাবি করতে চায় যে আমরা যদি এগুলো নিয়ে প্রকাশ্য কথা বলি তাহলে আমাদের চব্বিশ বৃথা যাবে। আমাদের চব্বিশ তো তখনই বৃথা যখন একজন ধর্ষকের ধর্ষিতার বিচারের দাবিতে আমাদের রাস্তায় দাঁড়াতে হয়, যখন আমাদের জনগণকে একশো বিরানব্বই টাকায় তেল কিনে খেতে হয়, যখন নিজ ক্যাম্পাসে আমরা আমাদের হলের ভিতরে অন্যায় অন্যায় শিকার হতে হয় এবং অন্যায় প্রতিবাদে বহিষ্কৃত হতে হয়, যেখানে বাংলাদেশে ছিনতাই, হত্যা অহরহ চলছে, সেখানে আমি মনে করি আমাদের চব্বিশ তখনই বৃথা। এই সরকারের কাছে বলতে চাই, পূর্ববর্তী পতিত সরকারের মতো আচরণ না করে এই চব্বিশের চেতনাকে ধারণ করে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করে দেশ পরিচালনা করে ধর্ষণ, অন্যায়, লুট, ছিনতাই, চাঁদাবাজি সবকিছুর বিচার করে জনগণকে একটা স্বস্তি স্বস্তির জীবন উপহার দিতে। আমি ধর্ষণ এবং অন্যান্য যে প্রতিবাদে আমরা এই ব্যানার আজ দাঁড়িয়েছি তার প্রতিবাদ করে এবং সমর্থন জানিয়ে আমি আমার বক্তব্য।